প্রকাশ্যে গুলি চালানোর ঘটনায় শনিবার উত্তেজনা ছড়ালো উত্তর দিনাজপুর জেলার ইসলামপুরের শ্রীকৃষ্ণপুর এলাকায়। গুলিবিদ্ধ হয়ে মৃত্যু এক তৃণমূল নেতার। আশঙ্কাজনক অবস্থায় অপর এক শাসক দলের নেতাকে islampur মহকুমা হাসপাতাল থেকে স্থানান্তর করা হয়েছে অন্যত্র। গুলিকাণ্ডের এই ঘটনায় আতঙ্ক ছড়িয়ে পড়ে এলাকা জুড়ে। খবর পেয়ে এলাকায় ছুটে আসে islampur পুলিশ জেলার পুলিশ সুপার সহ বিশাল পুলিশ বাহিনী। এ ঘটনায় জিজ্ঞাসাবাদের জন্য সন্দেহভাজন একজনকে রাতেই আটক করেছে পুলিশ।
তাহলে কোথায় ছিল তুমি?
কোথায় নিয়ে যাচ্ছে পুলিশ তোমাকে?
হ্যাঁ, কোথায় নিয়ে যাচ্ছে? তুমি ছিলে তো তখন এখানে, তোমার সামনে তো ঘটনা ঘটছিল। হ্যাঁ,
পুলিশ কোথায় নিয়ে যাচ্ছে তোমাকে? কোথায় যাচ্ছ তাহলে তুমি?
তাহলে তুমি কি জানলা, কি দেখলা তুমি? তাহলে কি দেখেছো তুমি? হ্যাঁ, কিছু দেখোনি?
কেন ধরছে? তুমি কি এই হোটেলে কাজ করতে? তাহলে বাড়ি কোথায় তোমার? নাম কি?
তোমার নাম কি?
জানা গিয়েছে, শনিবার রাতে স্থানীয় এক হোটেলে গল্প করছিলেন তৃণমূল পরিচালিত পঞ্চায়েতের প্রধানের স্বামী মোহাম্মদ সাজ্জাদ, পঞ্চায়েত সদস্যার স্বামী বাপি রায় সহ অন্যান্যরা। সে সময় আচমকাই 10 জনের এক দুষ্কৃতী দল এসে তাদের লক্ষ্য করে গুলি চালায়। গুলিবিদ্ধ হয় বাপি রায় এবং মোহাম্মদ সাজ্জাদ। আচমকায় এই ঘটনায় হতচকিত হয়ে পড়ে উপস্থিত সকলেই। তড়িঘড়ি গুলিবিদ্ধ দুজনকে islampur মহকুমা হাসপাতালে নিয়ে এলে বাপি রায়কে মৃত বলে জানায় চিকিৎসকেরা। অন্যদিকে মোহাম্মদ সাজ্জাদ islampur হাসপাতালে চিকিৎসাধীন থাকলেও পরে তাকে উত্তরবঙ্গ মেডিকেল কলেজে স্থানান্তরিত করে চিকিৎসকেরা। খবর পেয়ে রাতে হাসপাতালে ছুটে আসে তৃণমূলের জেলা সভাপতি কানাইয়া লাল আগরওয়াল, ব্লক সভাপতি জাকির হোসেনও। যদিও আততায়ীদের কেউই চিনতে পারেনি। তবে এই ঘটনার পেছনে উদ্দেশ্যটা কি তা খতিয়ে দেখার জন্য পুলিশ প্রশাসনকে আবেদন করা হয়েছে। খতিয়ে দেখা হচ্ছে সিসিটিভি ফুটেজও।
গুপ্তা হোটেলে পঞ্চায়েত সমিতির মেম্বার বাপি, পঞ্চায়েত সমিতির মেম্বারের হাজব্যান্ড, ওখানকার প্রধানের হাজব্যান্ড সাজ্জাদ, উপপ্রধান, এরা সব মিলে পঞ্চায়েত সম্বন্ধে আলোচনা করছিলেন, কথা বলছিল।
আমি দিয়ে দিচ্ছি।
এই সময় 10টা লোক একদম মুখ খোলা অবস্থায় এসে পয়েন্ট ব্ল্যাঙ্ক রেঞ্জে গুলি করেছে। একটা গুলি বাপি লেগেছে গলায়, তো ওকে islampur হাসপাতালে আনা হয়েছিল। এখন ওদের যে যারা আত্মীয় আছেন তারা অ্যাকচুয়ালি বিশ্বাস করতে পারছে না যে আমার রুগীর কি অবস্থায় আছে। ওই জন্য ইমিডিয়েট ওরা একটা অ্যাম্বুলেন্স করে নিয়ে গেছে। ওখান থেকে ইমার্জেন্সি দেখিয়ে নিয়ে তারপরে ডাক্তারবাবু যেভাবে ওনাদেরকে সাজেশন দেবেন সেইভাবে। কিন্তু আমরা যেটা islampur হাসপাতালের কথা বলে দেখলাম যে অ্যালাইভ নেই, লাইফটা নেই যে এখন বাপের।
কে বাপি? বাপি
আর সাজ্জাদ আছে, উপরে ইনজুর্ড আছে, ওর সঙ্গে আমি কথা বললাম, ওর মাইনর ইঞ্জুরি, ওর কোনো ইঞ্জুরি নেই, ও পালা দৌড়াচ্ছিল।
ওরও কি গুলি লেগেছে?
এই ব্যাপারটা বুঝতে পারছি না যে 10টা লোক এসে হঠাৎ করে পয়েন্ট ব্ল্যাঙ্ক রেঞ্জে গুলি চালাতে শুরু করলো। তো ওখানে সিসিটিভির প্রভিশন আছে। আমি এখনই পুলিশ অফিসারদের যারা আছেন তাদেরকে বলবো যে আপনারা সিসিটিভির মধ্যে দিয়ে খুঁজে বের করুন যে কারা এই আততায়ীরা কারা ছিলেন, নিশ্চয়ই সব বেরোবে।
অন্যদিকে এই ঘটনায় ক্যামেরার সামনে সেভাবে কিছুই বলতে চাননি islampur পুলিশ জেলার অতিরিক্ত পুলিশ সুপার ডেন্ডুপ শেরপা। তবে ঘটনা খতিয়ে দেখা হচ্ছে বলে জানিয়েছেন তিনি।
জেলা হয়েছে, কিন্তু তারপরেও স্যার এইসব অহরহ ঘটনা স্যার কি বলতে হবে স্যার?
একটু একটু বলছি, একটু পরে বলছি।
স্যার প্লিজ প্লিজ স্যার, কেন স্যার এরকম শাসক দলের লোকই স্যার সুরক্ষিত নয়, সাধারণ মানুষ কোথা থেকে থাকবে স্যার?
হ্যাঁ, আমরা তদন্ত করছি, একটা ঘটনা হয়েছে, ঠিক আছে, আমাদের তদন্ত করতে দিন একটু, ঠিক আছে?
পুলিশ জেলা হয়েছে স্যার, তারপরে অহরহ ঘটনা এরকম স্যার। একটু স্যার, কারা জড়িত কিছু জানা গিয়েছে স্যার?
আমরা তদন্ত করছি, আমরা তদন্ত।
তদন্ত করছেন, আচ্ছা ওকে।
অন্যদিকে এ ঘটনায় আহত মোহাম্মদ সাজ্জাদ জানিয়েছেন, এদিন পঞ্চায়েতের অন্যান্য সদস্যদের নিয়ে আলোচনা চলাকালীন অতর্কিতে হামলা চালায় দুষ্কৃতীরা। যদিও তাদের কারো সঙ্গে তাদের কোনো রকম বিবাদের ঘটনা নেই, দুষ্কৃতীদেরও কাউকেই চিনতে পারেননি বলে জানিয়েছেন তিনি।
জানি না, হঠাৎ করে 10 থেকে 15 জন ডাইরেক্ট, সবার কাছে অস্ত্র ছিল, সবার কাছে বন্দুক ছিল, বন্দুক এসে ডাইরেক্ট আমাদের উপরে অ্যাটাক করে। আমি আমার পঞ্চায়েত বডি নিয়ে ওখানে টেন্ডারের বিষয় নিয়ে আমি ওখানে বসেছিলাম, গুপ্তা হোটেলে বসে টেন্ডারটা মিলাচ্ছিলাম।
তো তারা গুলি করলো, কি জানা গেল?
ফেস দেখা গেছে, কাউকে চিনতে পারিনি, কি
কি কারণ হতে পারে সেটা?
কারণ জানি না আমি।
তোমার কি গুলি যাচ্ছে?
হ্যাঁ।
RCTV Sangbad, Islampur.
আপনার শিশু কি অটিজমে আক্রান্ত? বয়স উপযোগী কথা বলছে না, ঘাড় শক্ত হতে, বসতে বা হাঁটতে সমস্যা হচ্ছে, অধিক মাত্রায় চঞ্চল এবং মনোযোগের অভাব হচ্ছে, ডাউন সিনড্রোম রয়েছে, বন্ধু বান্ধবের সাথে মেলামেশা করতে সমস্যা হচ্ছে, লেখাপড়ায় অনীহা দেখতে পাচ্ছেন, এই সমস্ত সমস্যার homeopathy, physiotherapy, occupational therapy, special education, behaviour therapy, speech therapy, counselling এবং গ্রুপ ক্লাসের মাধ্যমে সমাধান করা হয় সেবানিকেতনে। সেবানিকেতনের ঠিকানা Ukilpara, Ramakrishna Sarani, Raiganj. Mobile number 7001564854, 9932716619।